কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। যে জিনিসটা নিয়ে আজকে আমি আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে যে আপকামিং বদলগুলো আসছে, not only in calendar, সমস্ত কিছুর কেন্দ্রীয় সরকারি চাকরিতে যে বদলগুলো প্রপারলি আসছে এবং সেটা কতটা ভালো, কতটা খারাপ, কতটা তোমার মানে পক্ষে যাবে, কতটা তোমার বিপক্ষে যাবে, এই পুরো জিনিসগুলো নিয়ে আজকে একটা ছোট্ট আলোচনা তোমাদের সাথে করব। যে ভাই বোনেরা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এইখানে যে যে ইনফরমেশনগুলো দেওয়া হয় বা যে যে গল্পগুলো বলা হয় সেই প্রত্যেকটা জিনিস কিন্তু প্রপারলি মানে দেখে শুনে বুঝে তারপর বলা হয় এবং প্রপার ইনভেস্টিগেশন বলবো না, রিসার্চ করে তোমাদের জানানো হয়। তো যে ভাই বোনেরা নতুন প্রত্যেককে welcome to Adda247 Bengali YouTube channel. যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং যারা অলরেডি ক্লাস করছো তারা তো জানোই কতটা গুছিয়ে এখানে ক্লাস করা হয়, তারা ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। ঠিক আছে, চলো স্টার্ট করা যাক। রাজ্যের এত বিচ্ছিরি অবস্থায় একমাত্র আমাদের অপশন ছিল কে? কেন্দ্রীয় সরকার। সেখানেও সেম চিজ, আমাদের পরীক্ষা পিছিয়ে গেল। এবার এই যে পরীক্ষাটা পিছিয়ে গেল, এখানে দেখো কিছুদিন আগে, কালকে না পরশু খুব সম্ভবত, আমি যবে ভিডিওটা করছি খুব সম্ভবত পরশু, যে একটা নোটিশ আউট করেছিল SSC, সেখানে বলেছে calendar of the examinations for the year 2025-26 is under review. অর্থাৎ যে ক্যালেন্ডারটা প্রকাশ করেছিল গত বছর 5th December, যদি আমি খুব ভুল না করে থাকি, সেই ক্যালেন্ডারটা আমাদের আন্ডার রিভিউতে আছে। Revise calendar of the examination will be publish shortly on the website, অর্থাৎ কিছুদিনের মধ্যেই রিভাইজ ক্যালেন্ডার আমাদের পাবলিশ করে দেবে। All the candidates are therefore advised to keep a close watch on website, অর্থাৎ প্রত্যেকে ওয়েবসাইটের ওপর একটা প্রপার ওয়াচ রেখো। এখন স্যার এই যে এত SSC নিয়ে ঝামেলা চলছে, রিফর্মস আসছে, পরীক্ষা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে কি আমাদের আস্তে আস্তে SSC র থেকেও ভরসা উঠে যাবে? না। এই যে চেঞ্জেসগুলো আসছে, ফার্স্টে আমি এটাই তোমাদের কয়েকটা জিনিস একটু বলে দিই যে কেন এই চেঞ্জেসগুলো ভালো এবং কেন পরীক্ষাটা হোল্ড হয়ে যাচ্ছে, সেটার যে কারণ সেটা কতটা ভালো। দেখো কেন ভালো রিজন হিসাবে ফার্স্ট আমি বলবো রিফর্ম। স্যার রিফর্ম বুঝতে পারলাম না। তোমরা জানোই এই বছর SSC র এরকম এত ঝামেলা, নর্মালাইজেশন নিয়ে প্রবলেম, রং কোশ্চেন, ফাইনাল রেজাল্টে প্রবলেম, এই নিয়ে প্রচুর ঝামেলা হয়েছে, প্রচুর জলঘোলা হয়েছে।
সেই জন্য এই রিফর্মে SSC যে জিনিসগুলো বলেছিল সেইগুলোর কিন্তু তাহলে এবার পজিটিভ রেজাল্ট আসতে পারে। যেমন আমি একটা জিনিস বলে দিচ্ছি, টিসিএস এইবারে আর কোশ্চেন করছে না, টিসিএস এই বছর আর কোশ্চেন করছে না। এই বছর কোশ্চেন করার এজেন্সি টোটাল 3খানা আছে এবং কি আছে না আছে সেটা আমি একটা শর্টসে প্রপারলি বলে দেবো, তোমরা এই চ্যানেলটা ফলো করো, দেখতে পেয়ে যাবে। টিসিএস এই বছর আর প্রশ্ন করছে না, টিসিএস শুধুমাত্র এবার ল্যাব দেবে, অর্থাৎ তোমরা যে পরীক্ষা দাও সেই ল্যাবটা দেবে। Number 2, no wrong question. SSC এইটা পুরো একদম বুঝেই নিয়েছে, বলেই দিয়েছে যে কোনো রকম ভুলভাল কোশ্চেন ওরা এবার দেবে না। নাম্বার 3, নিউ নর্মালাইজেশন। নর্মালাইজেশনের প্রসেস কিন্তু এইবার আলাদা হতে চলেছে। কেন? কারণ ভেন্ডার যদি আমাদের চেঞ্জ হয়ে যায় SSC র, তাহলে কিন্তু ভাই নর্মালাইজেশনের প্রসেস, ট্রিক, ফর্মুলা সমস্ত কিন্তু রিভাইজ হবে। এবার এই আপডেটগুলো না করে তো ওরা পরীক্ষা নিতে পারবে না। তোমাদের সিলেকশন পোস্টের নোটিশ বেরোবার কথা ছিল হচ্ছে 16 এপ্রিল, এটা বাদ দিয়ে যদি নোটিশ আউট করে দেয় তো ওই পুরোটা প্রসেসটা তো আন্ডারগোয়িং এ চলে যাবে, তো সেটা তো ওরা করতে পারে না। যার জন্য পুরো এক্সামটা আমার মনে হয় 20 থেকে 30 দিন পেছবে। যেমন আমি তোমাকে বলে দিচ্ছি, 16 এপ্রিল টু 15 মে ছিল হচ্ছে আমাদের ফর্ম ফিল আপের টাইম। তাহলে ম্যাক্স টু ম্যাক্স যবে আমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল সেই দিনই আমাদের নিউ ডেট হবে, অর্থাৎ আগামী মাসে আমরা এটা দেখতে পেয়ে যাচ্ছি নতুন নোটিশ সিলেকশন পোস্টের। এবার এই যে সিলেকশন পোস্ট এক মাস পিছিয়ে যাওয়া মানে এরপরে যে 22শে এপ্রিল SSC আসার, SSC cgl আসার কথা ছিল, SSC cgl এ কিন্তু এবার প্রায় নিয়ার অ্যাবাউট 10 থেকে 12 হাজার ভর্তির সম্ভাবনা আছে। এটা নিয়ে ভিডিও করা আছে, চ্যানেলে দেখে নেবে, আমি এই ভিডিও লাস্টে পাঠিয়ে দেবো সেটা। ওকে, 22 এপ্রিলে যে SSC cgl আসার কথা ছিল, দেখবে সেই সিজিএলটাও তাহলে এক মাস পেছলো। অর্থাৎ পুরো পরীক্ষাটা আমাদের সিলেকশন পোস্ট হওয়ার কথা ছিল হচ্ছে জুন জুলাই মাসে, সিজিএল হওয়ার কথা ছিল জুলাই আগস্ট মাসে, পুরো পরীক্ষাটা আমাদের এক মাস করে পিছিয়ে যাচ্ছে। তাহলে যারা রিপিটার, যাদের এইবার SSC টিয়ার 2 cgl একটুর জন্য হয়নি, 322 কাট অফ গেছিল, 316, 20, 22, 20 এরকম লেভেলে যারা আছো, তারা কিন্তু একটা এক্সট্রা মান্থ পেলে তোমাদের প্রিপারেশনটাকে একটু স্ট্রং করার জন্য। তো এটা একটা বিশাল ভালো জিনিস।
নাম্বার 4, নাম্বার 5 হিসাবে আমি যেটা বলবো, এই যে এক্সামটা পেছালো, এটা একটা জিনিস খুব ভালো হলো। কি বলতো? আমাদের রেলের পরীক্ষা কবে আছে? রেলের পরীক্ষা হতে হতে ধরো মে জুন মাস নাগাদ আমাদের রেলের পরীক্ষা হচ্ছে। অর্থাৎ মে জুন মাস নাগাদ যদি আমাদের রেলের পরীক্ষা হয়, বাই চান্স যদি টিয়ার 2 চলে আসতো, এনটিপিসিতে ধরো টিয়ার 2 আছে, এবার টিয়ার 2 আসার সম্ভাবনা আছে, তাহলে এটা ক্ল্যাশ করার একটা সম্ভাবনা থাকতো, যেটা কিন্তু এবার হবে না। তো ফ্রেশ ক্যান্ডিডেটরা দিতে পারবে, তাতে কোনো অসুবিধা হবে না। এবং এর সাথে আরেকটা কি ভালো জিনিস, যে লেট হওয়া মানে এই যে তিনটে রিফর্মের কথা বলা হয়েছে, সেটা কিন্তু আমাদের পজিটিভ দিকে যেতে পারে। ক্লিয়ার? তো এইগুলো চলে গেল আমাদের ভালো, যে কেন এই যে চেঞ্জটা হচ্ছে, এই চেঞ্জটা ভালো। এখন গল্পটা হচ্ছে যে স্যার ভালো তো ঠিক আছে, কিন্তু সব জিনিসেরই একটা খারাপ গল্প থাকে, প্রত্যেকটা জিনিসের একটা খারাপ গল্প থাকে। খারাপের মধ্যে আমি কি কি বলবো? ফার্স্ট বলবো যাদের এজ লাস্ট, একদম লাস্ট পর্যায়ে যারা এজে চলে এসেছো, তাদের এবার একটা ফ্রাস্ট্রেটিং ব্যাপার চলে এলো যে স্যার যদি আমাদের আগস্ট মাসে ফর্ম ফিল আপ শেষ হয়, তাহলে তো সেই এক্সাম্পল দিচ্ছি, সেই মাস অনুযায়ী আমার বয়স ধরা হবে, তাহলে আমার বয়স তো পেরিয়ে যাচ্ছে। এটা একটা সত্যি, এটা এই প্রবলেমটার কোনো সলিউশন নেই। আমি আশা করবো SSC এই প্রবলেমটার কোনো একটা সলিউশন করবে। রেল যেটা করেছে 3 বছর এক্সট্রা দিয়ে দিয়েছে ইউআরদের করোনার জন্য, আমি আশা করবো SSC ও সেম জিনিসটা করবে এবং রিফর্মে বলাও আছে সেটার কথা। তো দেখা যাক। নাম্বার 2 কি? নাম্বার 2 হচ্ছে যারা একদম প্রপারলি রেডি, এক মাস পেছনো মানে কম্পিটিশন বেড়ে যাওয়া। একদম পরিষ্কার কথা, এক মাস পেছানো মানে হচ্ছে কম্পিটিটার বেড়ে যাওয়া। তো কম্পিটিশন বাড়তে তো আমরা কাউকেই পছন্দ করি না ভাই, যে কোনো জিনিসে যত কম কম্পিটিশন হবে তত ভালো। নাম্বার 3 খারাপ জিনিস কি? নাম্বার 3 খারাপ জিনিস হচ্ছে, আমি এক্ষুনি বললাম যে একটা জিনিস ক্ল্যাশ করবে না, রেলের সাথে ক্ল্যাশ করবে না, কিন্তু এইগুলো পিছিয়ে যাওয়া মানে যারা ব্যাংকিং স্টুডেন্ট আছো তাদের আবার একটু চাপ হয়ে গেল। জুলাই আগস্ট মাস থেকে তো ব্যাংকিং পরীক্ষা আছে, সেটা দুটো সাইমাল, হ্যাঁ একসাথে কখনো দুটো সেন্ট্রাল গভর্নমেন্ট পড়বে না, কিন্তু ব্যাংকিং প্রিপারেশন, SSC প্রিপারেশন দুটো আলাদা ভাই, দুটো আলাদা। তো সেইখানে একটা প্রবলেম হলেও হতে পারে, ঠিক আছে? তো এখন যে গল্পটা হচ্ছে সেই গল্পটা হলো এই যে ভালো এবং খারাপ মিলিয়ে আমরা এখন এর ওপর বেস করে কি করতে পারি। আমরা তো হাতে হাত দিয়ে বসে থাকতে পারবো না, ক্যালেন্ডার পিছিয়েছে, কিন্তু এটা স্টেট নয়, সেন্ট্রাল গভর্নমেন্ট। পরীক্ষা কিন্তু হবে ভাই, পরীক্ষা হবে। ক্যালেন্ডারে বলা ছিল জুন জুলাই মাস নাগাদ পরীক্ষা এবং জুলাই আগস্ট মাস নাগাদ পরীক্ষা, হার্ডলি সেটা 3 থেকে 4 সপ্তাহ পেছাবে।
এবং একটা কথা আমি তোমাদের বলে রাখি ভাই, এইবার যেহেতু ভেন্ডার নতুন, ভালো রকম চেঞ্জেস তুমি কিন্তু এবার দেখতে পাবে। তো এইবারটাকে যদি তুমি টার্গেট না করো, হয়তো আগামী 2-3 বছর আফসোস করবে, কারণ নেক্সট ইয়ারে ভোট ভালো ভ্যাকেন্সি আসবে, এই বছরে ওভারঅল SSC র ভালো ভ্যাকেন্সি আসবে, ওভারঅল প্রিপারেশনে ভালো হবে। ক্লিয়ার ভাই? এবার স্যার সমস্ত কিছু তো বুঝলাম, প্রস্তুতি নেব কি করে? দেখো প্রস্তুতি, ধরো তুমি যদি অন্য কোথাও আপাতত ভর্তি হয়ে গেছো বা অন্য কোথাও প্রিপারেশন নিচ্ছ, তাহলে আমি বলবো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমরা আমাদের ইউটিউব ক্লাস থেকে প্র্যাকটিস করো। আমাদের সারথি সিরিজ চলছে, তুমি এখানে এই প্লেলিস্ট সেকশানে যাবে আমাদের এই চ্যানেলের, দেখবে এখানে সারথি সিরিজের সুন্দর প্লেলিস্ট করে দেওয়া আছে। স্যার সারথি সিরিজের রুটিন, সকাল 11টায় অঙ্ক ক্লাস, 12টায় রিজনিং ক্লাস, 5টায় পলিটি এখন চলছে, শেষ হয়ে যাবে, নেক্সট সপ্তাহে থেকে জিকে শুরু হবে, এবং 6টার সময় অপূর্ব স্যারের ইংরেজি ক্লাস, সেখান থেকে প্র্যাকটিস করো। এই বছরে আমাদের ইউটিউব থেকে বেশ কয়েকজন এমটিএস ক্লিয়ার করেছে, পেড ব্যাচ তো আছেই, তার সাকসেস স্টোরিও তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, ভিডিও সেকশনে গিয়ে তার সাকসেস স্টোরি এখানে দেখতে পেয়ে যাবে, তোমরা ইচ্ছা করলে দেখে নিও, এখানে আছে সাকসেস স্টোরি ভিডিওসে, তোমার SSC র সাকসেস স্টোরি এখানে পেয়ে যাবে ভিডিও সেকশনে গিয়ে। নেক্সট যদি কেউ বলো যে না স্যার আমি একদম বিগিনার, আমার বেসিক থেকে প্রিপারেশন দরকার, তাহলে আমি বলবো যে দেখো দুটো ব্যাচের কথা আমি বলবো। যদি কেউ 10th 12 লেভেলের ব্যাচ চাও, সেই ব্যাচটাও তোমরা নিতে পারো, 10th 12 লেভেলের ব্যাচ। এই হচ্ছে সেই ব্যাচ যেখানে online live classes, mock test, ebook, video এবং 4টে হার্ড কপি বই তোমার কাছে যাবে। ডিসকাউন্ট দিয়ে এর কোর্স ফি হবে হচ্ছে 1924। তুমি দেখবে ওপরে আই বাটনে কোর্সের লিঙ্ক চলে আসবে, কেউ ইচ্ছা হলে সেখানে ক্লিক করে ডাইরেক্ট কোর্সে চলে যেতে পারো। এবং অবশ্যই সেখানে ডিসকাউন্ট কুপন কোড ইউজ করবে Y349, তাহলে ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে। আর যদি কেউ বলো যে না স্যার আমার গ্র্যাজুয়েশন লেভেলের প্রস্তুতি চাই, তাহলে আমি বলবো যে ঠিক আছে, আমাদের গ্র্যাজুয়েশন লেভেলের যে ব্যাচটা আছে সেটাই চলে আসো। এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন লেভেলের প্রস্তুতি হবে। স্যার 39টা লাইভ ক্লাস করবো আমি এত টাকা দিয়ে? ভাই 39টা লাইভ ক্লাস শুধু নয়, এই প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টার এটাও নয়, এবং এইটা হচ্ছে পুরোটা প্র্যাকটিস ক্লাস, এবং এইখানে অনেক ক্লাস অ্যাড হওয়া এখনো বাকি আছে। 347টা মক টেস্ট পাবে, 22টা ইবুক পাবে এবং কমপ্লিট কনসেপ্টের ভিডিও তোমাদের এখানে প্রোভাইড করে দেওয়া হবে। এটা জাস্ট আমরা এই ব্যাচটা অ্যাডমিশন স্টার্ট করেছি বলে সমস্ত কিছু এখনো দেখা যাচ্ছে না, সমস্ত কিছু এখানে অ্যাড হয়ে যাবে, কোনো চিন্তা করো না। অ্যাড হওয়ার পরেই না হয় নিও, আমার সাথে যোগাযোগ করে নিও 720308469 সাথে।
আর যদি কেউ বলো যে না স্যার আমার এই দুটো ব্যাচের কম্বাইন্ড হয়ে কিছু একটা চাই, যে আমি এর ফিচারও পাবো এর ফিচারও পাবো, তাহলে বলবো ভাই একদম ধরে ধরে প্রস্তুত নেওয়ার জন্য SSC সুপ্রিম কিটের থেকে ভালো ব্যাচ আর কোনোটা হয় না। কারণ এইখানে তুমি হার্ড কপি বই 6খানা পাবে, এবং এই যে দুটো ছোট ছোট ব্যাচ দেখালাম না, সেই দুটোর যে প্র্যাকটিস সেশনটা সেটা এর মধ্যে ফ্রিতে অ্যাড হয়ে যাবে, কারণ এটা হচ্ছে একদম পুরো মহাপ্যাক টাইপের ব্যাচ। এবং এই ব্যাচটা সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত চাকরি, দেখো এখানে আমি লিস্ট করে দিয়েছি পুরো সমস্ত চাকরির জন্য এটা অ্যাপ্লিকেবল। তো যদি তোমরা মনে করো যে আমি একটা ব্যাচে ইনভেস্ট করব, আমি এমন একটা ব্যাচ নেবো যেখানে আমার সমস্ত কিছু কভার হয়ে যাবে, welcome to SSC supreme kit. ঠিক আছে, নিজের প্রিপারেশনটা চালিয়ে যাও, ভালো করে সবাই পড়াশুনো করো। এই সময় দুভাবে তুমি করতে পারো, এক যা বলছে বলুক, আজে বাজে একটা কিছু একটা কমেন্ট করে দিলাম, এই একটা কিছু একটা করে দিলাম, করতে পারো ভাই, তোমার ইচ্ছা, তোমার লাইফ। কিন্তু যাদের প্রিপারেশন নেওয়ার তারা কিন্তু নিঃশব্দে নিয়ে যাচ্ছে। আর যাদের এজ একদম দোরগোড়ায় চলে এসছে তাদেরকে আমার কিছু বলার নেই ভাই, তাদেরকে জানি না আমি কি বলবো। বেস্ট অফ লাক। আমাদের রেল চ্যানেল ফলো করতে পারেন তারা বা তোমরা, কারণ রেলে কিন্তু 33 ইয়ার্স এজ এইবারও আসবে, আর এনটিপিসি নতুন নোটিফিকেশান এইবারের নোটিশটা বেরিয়ে গেলেই দিয়ে দেবে। তো বেস্ট অফ লাক সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। ফ্রি ক্লাসে লাইভে সকাল 11টায় তোমাদের সাথে দেখা হবে। কারো যদি কোনো রকম কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানিও কমেন্ট সেকশানে, আমার টিম বা আমি সময় পেয়ে রিপ্লাই করে দেবো। আর ডাইরেক্ট যদি আমার সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে হয় 7203084697 হাই লিখে পাঠিও, আমি বা আমার টিম রিপ্লাই করে দেবে। ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার লাইভ ক্লাসে। টাটা।